হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। প্রচণ্ড গরম পড়তে দুবেলা করে গাছে এখন জল না দিলে দেখছি গাছগুলো যেন পুরো শুকিয়ে যাচ্ছে। তো সেই জন্য সকালবেলা একটু উঠে প্রথমে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আসলে টবে মাটি আছে তো, একদম অল্প অল্প ছোট ছোট টব, ওই জন্যই গাছগুলো হয়তো দুবেলা জল না দিতে শুকিয়ে যাচ্ছে। আর এই যে রাবার প্ল্যান্টটা দেখছেন, গাছে জল দিতে এসে দেখি এই রাবার প্ল্যান্টের পাতাগুলো পুরো ধুলোয় একেবারে ভর্তি হয়ে গেছে। মানে গাছের যে একটা পাতার সবুজ ভাব সেটাই বোঝা যাচ্ছে না। তো সেই জন্য পাতাগুলো একটু জল দিয়ে ভিজিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। দেখছি পাতাগুলোতে জল দিয়ে যে পরিষ্কার করছি, মানে সে পাতাগুলো থেকে এতটা পরিমাণে ধুলো বেরোচ্ছে যে সেটা বলার মতো নয়। তো সেই জন্য পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর গাছগুলোকে এইভাবে স্নান করাতে যেন মনে হচ্ছে যে গাছগুলো খুবই আনন্দ পাচ্ছে আর ওদের ভালোও লাগছে, কারণ প্রচণ্ড গরমে সত্যি গাছপালা, পশু পাখি, মানুষজন যেই বলুন না কেন, সত্যি সবাই যেন অতিষ্ঠ হয়ে উঠছে। তাই প্রত্যেকেরই আমাদের উচিত এই সময় কিছু না কিছু গাছ লাগানো, কারণ যে পরিমাণে তাপমাত্রা বেড়ে চলেছে সত্যি পরবর্তী দিনে কিন্তু খুবই খারাপ অবস্থা আসতে চলেছে। আর এদিকে দেখুন, সকালবেলা স্নান টান করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। তো দুপুরে ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসিয়ে দিয়ে আর এদিকে সবজিগুলো কেটে নেব। আজকে আলু ঢ্যাঁড়সের তরকারি বানাবো। সমস্ত সবজি কাটার আগে ধুয়ে নেওয়া অবশ্যই উচিত, তবুও ঢ্যাঁড়স যদি কাটার আগে ধুয়ে নেওয়া হয় তাহলে রান্না করার সময় যে ঢ্যাঁড়সের থেকে একটা জল বেরোতে থাকে তো সেটা একটু কম বেরোয়। তো সেই জন্য ঢ্যাঁড়সটাকে সব সময় ধুয়ে তারপরে কেটে নেওয়ার চেষ্টা করি। আর ঢ্যাঁড়স আলুর তরকারিতে ছোট্ট করে একটা আলু দিচ্ছি। আলু তেমন কেউ বাড়িতে খেতে পছন্দ করে না, তবুও একটা দিয়ে রাখলাম। আসলে বাঙালি বাড়ি তো আলু ছাড়া যেন কেমন একটা শূন্য শূন্য লাগে।
তো এদিকে সবজিটা কাটা হয়ে গেছে। এবার কড়াইতে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঢ্যাঁড়স আর আলুটাকে একটু ভেজে নেব, কারণ একটু না ভেজে নিলে ঢ্যাঁড়সগুলো তরকারির মধ্যে একেবারে ঘেঁটে ঘেঁটে যাবে। ওই জন্য একটু ভেজে নিলে তরকারির মধ্যে গোটা গোটা থাকে। রান্নাটা করতে ভীষণই সহজ। এবার একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। আর নিরামিষ দিনে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এদিকে সবজিটা সেদ্ধ হতে হতে মানে ভাজা হতে হতে ওদিকে আমি একটু পোস্ত আর একটু সর্ষে সামান্য বেটে নেব। এই তরকারিটায় আপনারা চাইলে টমেটো একটু দিতে পারেন, কিন্তু আজকে যেহেতু নিরামিষ শুক্রবার, তো সেই জন্য এই ক্ষেত্রে আমি টমেটোটা ব্যবহার করছি না। এই যে একটু সর্ষে আর পোস্ত বাটার জলটা দিয়ে দেব, আর উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। ব্যাস, একটু ঝোলটা শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে নেব। যেহেতু আলু আছে তো আর একটু ঝোলটা টানবে। তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। ঝটপট করে রান্নাটা শেষ করে নিচ্ছি, তার কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে যায় আমার রান্না করতে করতে।
কেমন আছিস রে? হ্যাঁ,
আসলে সকালে উঠে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে রান্না করতে এলে দেখেছি অনেকটাই দেরি হয়ে যায়।
তুই আসবি, চলে আসবি?
আর আমার আবার সমস্ত কাজ যদি গুছিয়ে রান্না করতে আসাটাই ভালো লাগে, কারণ রান্না করার পরেই আমার মনে হয় যেন যে ছেলেকে খাওয়াবো বা স্নান করাবো, তার আগেই যেন সমস্ত কাজগুলো শেষ হয়ে যায়। আর এদিকে একটা শাক মানে গিমে শাক, এটাকে আলু দিয়ে ভেজেছি। এখানে পেঁয়াজও দেওয়া যায়, কিন্তু আলুটা দিলে আলু আর পেঁয়াজ যেহেতু আজকে নিরামিষ ওই জন্য শুধু আলু দিয়েই ভাজা করেছি। আসলে গরমের মুখে তো একটু তেতো হলে ভালো লাগে, শাকটা স্বাদে একটু তেতো। আলু বেগুন দিয়েও বানানো যায়, আবার এইভাবে ভেজেও খাওয়া যায়। আর একটু সয়াবিন বানাবো। এদিকে আলু আর সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব লবণ আর হলুদ দিয়ে। সয়াবিনের যে মশলা কষানো হয়ে গেছে। নিরামিষ রান্নায় শুধু আজা জিরে আর তেজপাতা গরম মশলা দিয়েই কষিয়ে নিয়েছি, টমেটো যেহেতু দেব না। এবার এই আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে নারকেলের দুধ। আসলে নিরামিষ রান্নাতে যদি একটু নারকেলের দুধ ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই তরকারির স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঝোল ঝোল করে রেখেছি, তার কারণ হলো তেমন কোনো ঝোল তো রান্না আজকে হয়নি, একটু ঝোল না থাকলে শুকনো শুকনো ভাত তো খাওয়াই যায় না। এখন সন্ধেবেলা চলে এসেছি। ছেলের জন্য আজকে একটু ম্যাগি বানিয়ে দেবো ভাবছি। সন্ধে থেকেই কেন জানি না বায়না করছে। আসলে এইসব খাবার বাচ্চাদের পক্ষে খুবই খারাপ জানি, তবুও একটু এক আধ দিন দেওয়া যেতেই পারে। তো সেক্ষেত্রে আমি কি করি, ম্যাগির যে মশলাটাকে ওটাকে একটু কম দেওয়ার চেষ্টা করি। মশলাটাই শুনেছি নাকি খুবই খারাপ, তো সেটা অল্প একটু দিয়ে ওই ম্যাগিটাকে সেদ্ধ করে ওকে দিই। প্রত্যেক দিন মানে বায়না করলে ওকে দিই না, কিন্তু মাঝে সাঝে এক একবার দিয়ে থাকি। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ওকে একটু পড়তেও বসিয়েছিলাম। পড়তে বসানো তো দূরে, মানে সে কি কথা, আর পড়তে তো চায় না মোটেই। ওই ওকে একটু খেলার ছলে যেটুকু শেখানোর কথা আর কি। আর এদিকে রাত্রের জন্য রুটি বানাবো, আটাটা মেখে তারপরে গেছিলাম ছেলেকে একটু পড়াতে। তারপরে এসে এই যে এখন প্রায় 9টা মতো বাজতে যাচ্ছে। আসলে গরমকালের রাত তো কখন যে রাত হয়ে যায় মানে তখন বোঝাই যায় না। তাড়াতাড়ি করে রুটি কটা সেঁকে নেব। আর দুপুরের একটু সয়াবিন বেঁচে গেছিলো, ওইটুকু সয়াবিন দিয়ে তো সবার খাওয়া হবে না, তাই একটু আলু আর পটলের তরকারি বানিয়ে ওর মধ্যে সয়াবিনটা মিশিয়ে একসঙ্গে রান্না করে নেব। এই যে সয়াবিনের তরকারিটাও আমার হয়ে গেছে, সয়াবিন আলু পটল এভাবেই করেছি। তো বন্ধুরা, আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ব্লগটা আপনাদের কোথাও একটুও ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এভাবেই আমার সাথে থাকার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো এখন প্রায় রাত 10টা মতো বাজে। আইপিএল খেলা চলার জন্য খেতে একটু দেরি হয়ে যাচ্ছে, সবাই খেলা টেলা দেখছে তো ওই জন্য এই যে খাবারটা বেড়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ।